আসসালামু আলাইকুম, welcome to my channel. Chicken biryani আমরা কে না পছন্দ করি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে পারফেক্ট স্বাদের চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। 4টি ছোট আলু তেলে দিলাম, এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেলে আমি আলুটা উঠিয়ে নিয়ে সেই একই তেলে কিছু মাংস উল্টে পাল্টে ভেজে নেব। তো আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি এ পর্যায়ে আদা বাটা, রসুন বাটা। এখানে আমি 2 চা চামচ পরিমাণ আদা বাটা, 3 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লবণ। যেহেতু আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব, তো আমি অর্ধেক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি। দিতে হবে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য।
এটা দিচ্ছি আমি বিরিয়ানি মশলা, এটা আমার বাসায় বানানো বিরিয়ানি মশলা। এটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সেই আলু আর চিকেনটা আমি দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় যে কোনো রান্নায় মশলা যত কষানো হয় রান্নার স্বাদ তত বেশি হয়। তো আমি এটাকে ঢেকে একটু কষিয়ে নেব। আমার দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বের হয়েছে। তো আমি চিকেনটাকে সিদ্ধ করার জন্য এখানে সামান্য কিছু পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব। তো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি চাল। আমি এখানে এক পট পরিমাণ চাউল দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। তো চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি গরুর লিকুইড দুধ। এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, আমি আজকে বিরিয়ানিটা দুধ দিয়ে রান্না করব। তো আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি এটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমার পানিটা কমে আসছে। এবার আমি এটাকে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য লো হিটে ছেড়ে দেব। 10 থেকে 15 মিনিট পর নামিয়ে নিলেই রেডি আমার পারফেক্ট স্বাদের বিরিয়ানি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।